4 নম্বর অঙ্কটা দেখো, একটি চাকরির পরীক্ষার জন্য 50,125 জন প্রার্থী এসেছেন। একটি ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো। মোট কতগুলি ঘরে সবাই বসলো?
স্যার, 25 দিয়ে অতকে ভাগ যাবে।
কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
কি করতে হবে আমাদের? ভাগ করতে হবে। তাহলে লিখে ফেলি, 50,125 জন, 50,125 জন। কত দিয়ে ভাগ দেব?
25।
25 দিয়ে আমরা ভাগ দেব। একটা সংখ্যা যাবে?
না।
দুটো সংখ্যা যাবে।
হ্যাঁ।
কত দিয়ে যাবে?
2।
2। 25 দুগুণা 50। দেখো, এরপরে তো আমি কি করলাম, এক নামিয়ে দিলাম। এক দিয়ে যাবে? যাবে না। যদি না যায়, সংখ্যা নামানোর পরে যদি না যায়, তখন আমরা কি করব? শূন্য বসাবো। তারপরে আরেকটা সংখ্যা আমরা নামাতে পারবো। বোঝা গেছে? 12। এবার যাবে? ভাগ যাবে? ঠিক আগের মতো কি করব?
ওইখানে শূন্য বসাবো।
হ্যাঁ, শূন্য বসিয়ে দিয়ে তারপরে সংখ্যাটা আমরা নামাবো। এখানে শূন্য বসালাম, তারপরে আমরা কি করব? 5টাকে নামিয়ে দেব। তাহলে কত হলো?
125।
এবার ভাগ যেতে পারে?
হ্যাঁ।
দেখো 25, কত 25-এ 125 হবে? 5 25-এ 125। অঙ্ক মনে হচ্ছে মিলে গেল না?
হ্যাঁ।
তাহলে এবার উত্তরটা লিখে ফেলি।
হ্যাঁ।
উত্তর আমাদের জানতে চেয়েছে মোট কতগুলি ঘরে সবাই বসলো। তাহলে এখানে আমরা উত্তর লিখে দিচ্ছি মোট,
এতগুলি ঘরে সবাই বসলো।
হাতের লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে, মোট 2005টি
ঘরে
ঘরে সবাই বসলো।
সবাই বসলো।
এতটি ঘরে ঘরে সবাই
সবাই বসলো।
বসলো। কারো হাতের লেখা বুঝতে অসুবিধা হচ্ছে? এই অঙ্ক নিয়ে কারো কোনো অসুবিধা?